আমরা নিরাপদ চাই, নিরাপদ সড়ক চাই, নিরাপদ চাঁদাবাজি চাই, চাঁদাবাজি চাই, নিরাপদ থাকতে চাই এবং সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করার জন্য আমরা সকল প্রশাসনকে সহযোগিতা করতে চাই।
ও আজিজুল হক কলেজ পার হয়ে যেতে এইটার আন্ডারে।
আগুন লাগে। এখন তো এখন দৌড়ছে। এই মুহূর্তে সেনাবাহিনীর হস্তক্ষেপে আরো সব দৌড় মারছে। মোটর শ্রমিক ইউনিয়নের নেতারা ঘটনাস্থলে উপস্থিত থেকে আগুন লাগিয়ে দিয়েছিল। সেনাবাহিনীকে ঘটনা আমরা মিডিয়ার লোক, আমরা মিডিয়ার লোক। ওইদিকে এখন যাওয়া যাবে, এখন এখন দৌড়চ্ছে আর না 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 কেউ ফোন দেন, আমাকে এটা দাঁড়াতে যায়নি, আমাদেরকে লাঞ্ছিত করছে। আরে সাধারণ লোকও নাই যে একটা ফোন দিবি। এখন দৌড়চ্ছে, নেতারা উপস্থিত থাকে এই এই ঘটনা ঘটাচ্ছে।
কোন নেতা ছিল?
সব ধরনের নেতা, নেতাকে অত করে তো নাম জানা যায় না, আমাকে পর্যন্ত লাঞ্ছিত করছে।
বেশি দূর যাওয়া লাগবে না,
মোটর শ্রমিক মোটর শ্রমিকের ইউনিয়ন ওই জায়গায় গেলে পরে সব পাবেন। এই তো সামনে মোটর শ্রমিকের ইউনিয়ন, সব ওই জায়গায় লোক আছে। গাড়ি ওই পাশে সাইড করেন।
ধর ধরে আটকে রাখ।
আমরা অন্যায় করছি।